আর কিছু বলার নাই ভাই। দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি এখন পাদ্রীশিবপুর ইউনিয়নের, এটা হচ্ছে গাজীরহাট যাওয়ার একটি সড়ক, আর আমরা যাব ছোট্ট রঘুনাথপুর মাধ্যমিক বিদ্যালয়ে। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে সড়কের যে ভেরি বাঁধটি করতেছে, এটা সৌন্দর্য অসাধারণ সৌন্দর্য। পাশ দিয়ে বয়ে গেছে একটি খাল, আর এই পাশে হচ্ছে ফসলের মাঠ। তো আমরা যে আজকে যাব এটা একটা মানে অন্য রকমের যাত্রা। এই যাত্রার আপনারা সঙ্গী হন এবং আমাদের সাথেই থাকুন। তাহলে যাত্রা শুরু। আমরা যে কোনো মুহূর্তে কিন্তু পিছিল খেয়ে পড়ে যেতে পারি, কারণ আমাদের এই সড়কটি খুবই ঝুঁকিপূর্ণ, অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আর পড়ে গেলে পাশে যে খাল রয়েছে সেই খাল কিন্তু এখান থেকে প্রায় 15-20 ফুট নিচ পর্যন্ত রয়েছে। তারপর আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের এই সাথে থাকুন। তবে আমাদের সৌভাগ্য যে সামনে কিন্তু আমরা পিচ ঢালা পথ পেয়ে গেছি ইনশাআল্লাহ। আমরা এখন পিচ ঢালা পথে আছি। অসাধারণ সুন্দর গ্রামের রাস্তা। আসসালামু আলাইকুম। একটু এভাবে সোজা দিয়ে সামনের দিক থেকে দেখাও, এই মানে আমাদের মাথার উপর দিয়ে ধরলে দেখা যাবে। দর্শক, এটা এখন পিচ ঢালা পথে এসে পড়ছি, আর এই সড়কটি অনেকটা ভাঙাচোরা, তারপরও দেখতে অনেকটা ভালো। আর গ্রামের যে পরিবেশ, বর্ষার স্নিগ্ধ পরিবেশ, মানে অসাধারণ অসাধারণ, যা বলে বোঝানো যাবে না। সবুজ গাছপালা চারপাশে, মাঝখান দিয়ে কালো পিচ ঢালা শ্যাওলা পড়া পথ। আর এই পথ দিয়ে আমরা স্কুটি নিয়ে হেঁটে চালিয়ে যাচ্ছি সেই গাজীরহাট বাজার। গাজীরহাট বাজার হয়ে কিন্তু আমরা চলে যাব একেবারে সেই মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত। ক্যামেরাটা এইভাবে একটু সোজা রাখতে হবে, কাত হলে কিন্তু আমাদের ভিডিওগুলো ওরকম আসবে। আবারও মেঘ করছে, বৃষ্টি হতে পারে, বৃষ্টির আগেই আমাদের পৌঁছতে হবে। দারুণ, এখানে কিন্তু একটা বাঁশের সাঁকো রয়েছে বিশাল।
এই যাওয়ার সময় আপনাদের দেখানো সুন্দর, মানে আবারও আমরা সবুজ ছায়াঘেরা পথের মধ্য থেকে যাচ্ছি। আর এখানে কিন্তু মানে ছোট ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, নিরাপদ গ্রাম, অনেকটা নিরাপদ। আমাদের শহরে যেমন বাচ্চাদের সাথে আমাদের যেতে হয়, এখানে কিন্তু সেরকম যেতে হয় না। ছোট্ট ছোট্ট বাচ্চারা যাচ্ছে। এখানে গাছ কাটা হয়েছে, এই জাম্বুরা, খুব ভয়ঙ্কর ভয়াবহ রাস্তা, ভয়ঙ্কর রাস্তা। এখন জাজিরাটা এইদিকেই হবে সম্ভবত। আবারও আমরা সেই কাঁচা সড়কে এসে পড়ছি। এটা সম্পূর্ণ ভেরিবাদ, তবে আমাদেরকে খুব সাবধানে খুব সাবধানে যেতে হবে। আল্লাহ ভরসা। মানে বাইক চালানোটা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ এটা অনেক পিছিল পিছিল, বর্ষার কারণে পানি পড়ে পিছিল হয়ে গেছে। পাশে খালের দৃশ্যটা চমৎকার ছিল, কারণ খালে এখন ভাটা, দুদিন আগে অনেকটা জোয়ার গেছে। কাকি, ওই যে আপনার এই কি বলে ওইটার ছোট রঘুনাথপুর স্কুল, এইটা কত দূর? এই রোড দিয়েই? আচ্ছা, এই রোড দিয়ে আমাদের যেতে হবে ছোট রঘুনাথপুর স্কুলে। আমার কাছে অসাধারণ সৌন্দর্য লেগেছে। আপনারা কাশ্মীর, সিঙ্গাপুর, বিভিন্ন দেশে ঘুরতে না গিয়ে এই গ্রামের দৃশ্যগুলো উপভোগ করুন। বাড়ির পাশে আসি পাবেন, সেগুলো উপভোগ করুন। যে কোনো মুহূর্তে পড়িয়ে যেতে পারি, পড়িয়ে দেওয়ার একটা সম্ভাবনা। এই ব্রিজটা সামনে কিন্তু আমরা ব্রিজ দেখতে পাচ্ছি, আর এখানে কিন্তু বাড়ি দিয়ে বাইরে রাখতে জানিয়ে রাখি বাড়িটা। ও ভাই, আমাকে একটু যাওয়ার ব্যবস্থা করা যায়? একটু করেন বৃষ্টি দেওয়ার আগে। কি বিয়ে না অন্য অনুষ্ঠান না মাহফিল? ও বিয়ে শেষ, বিয়ে দিয়েছিলেন? ও।
দেখি কি করা যায়, আল্লাহ ভরসা। ভাই ভালো থাকবেন সবাই। পিচটা তো এই জন্যই তো ঢোলে, আমি কি ঘটনা কি
কাকা হাওয়া না দিতে যাই।
এতে মনে হয় যাওয়া যাইবে না, কপালে ভোগ আছে ভাই। বৃষ্টিও কিন্তু নামছে।
এদিকে।
হ্যাঁ তুমি এটা বৃষ্টিটা দেয় তুমি দর্শকেরা। ভাই বৃষ্টি কিন্তু নামিয়ে গেছে অলরেডি। এখন এইদিকে দেখেন যে অবস্থাটা একটু কি কাদা, মানে প্রচন্ড কাদা, এর মধ্যে স্কুটি নিয়ে যাওয়া সম্ভব না, মাথার উপর বৃষ্টি পড়তেছে। সিদ্ধান্ত নিতে পারতেছি না কি করব, তারপরেও একটু চেষ্টা করিয়ে দেখি যে আসলে কি করা যায়। এই জায়গায় একটা ছবি তুলতে হবে, ওইটা হলো থাম্বনেল ছবি। পুরো হুন্ডোটায় যাবে, সাইড দিয়ে সাইড দিয়ে করিস না তুই, পুরো হুন্ডো সহ নেছো কাদা কোদা আইছে সব।
হুম।
এটা কাজ চলে না, চলুক, আমি একটা লাইভ ভিডিও বানাই। হ্যাঁ কাদা পাড়ায় এই পাশে আসছে পড়ছি আমরা, আর একটু বড় করে দেবা। এই কাদা পাড়াই এপারে আসছি, তো বৃষ্টির মধ্যেই আমাদের বৃষ্টি হইলে রোড পিছল হয়ে যাবে। ভাই স্কুলটা কত দূর? হাই স্কুল বেশি দূর না, আস্তে আস্তে কিন্তু যাওয়া যায়নি, আল্লাহ ভরসা। সামনে কিন্তু একটা গর্ত আছে, এই গর্তে পড়লে কিন্তু আর ওটার কোনো কায়দা নাই। খুবই ভয়ঙ্কর অবস্থা, বৃষ্টি পড়তে আছে, পিছলে হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। ভাই স্কুল পর্যন্ত যাওয়া যাবে?
ভাই মোর পড়না বাইরেই গেছে, মুই লাইতে
তুমি কোন জায়গায়?
আর ওর গাড়ি দিক তাকাইলে বুঝতে পারবেন যে কি অবস্থা হয়েছে।
আপনার ওইই পারেন না, আমাকে তো সম্ভবই না। আচ্ছা দেই সামনে তোয়া যায়।
কিন্তু যাইতে পারবেন, দুজন মানুষ আছেন যেহেতু ঠেলে দিলে দেখতে পারবেন।
আচ্ছা
আর সব জায়গায় কাদা, মাঝে মাঝে কাদা, এরকম কাদা সব জায়গায়।
ধন্যবাদ ভাই।
দেখি না নিচে।
বৃষ্টি কিন্তু পড়তে আছে ভাই, আর রোডের যে অবস্থা আপনারা যদি দেখেন, মানে এখানে খালি পায়ে হাঁটতে গেলেও স্লিপ খাওয়া লাগে। আল্লাহ জানে কপালে কি আছে। ভাই স্কুলটা কত দূর বা যাওয়া যাইবে?
যাই হোক, এখানের মানুষগুলো খুব আন্তরিক, তারা কিন্তু আমাদের দেখিয়ে দিচ্ছে। গাজীরহাট পর্যন্ত পৌঁছতে পারলেও একটা অবস্থা হইতো। তো ভিজে ভিজে আজকে আমাদের এই অভিযাত্রা। ক্যামেরা ওয়াটার প্রুফ আছে, এই কারণে সমস্যা নাই ক্যামেরা ভেজলে। এই আবার কিন্তু একটা আমার এসে আইসি, এখান থেকে তোমার নামতে হইবে। হ্যাঁ, এই যে একটু নামো। আরে ভাই ওই স্কুলে যাবো, ওই ব্যাটারি নিয়ে আস্তে আস্তে যান ভাই। রে কি কষ্ট। বলো বলো, স্কুল কি ভাই দূরে বেশি? না, এই সামনে। আল্লাহ ভরসা। আমি ওই কৌশলটাও পারাই, তুমি ভিডিও ধরে দাও। ভাই ভয়াবহ অবস্থা, যদি কোনোভাবে পড়ি শেষ। বৃষ্টিটা না হইলে কিন্তু মোটামুটি একটা ইসে যাওয়া যাইতো, বৃষ্টিটা হইলেই কিন্তু কপালটা
কষ্ট করে আইলাম তো জাম কেমন, রাস্তা দিয়ে সব ভিজে।
তো কপালে ভোগ। আচ্ছা বাবা, একটু বইয়ে দেখো দে। মনে হয় আর যাওয়া যাইবে না, হয়তো সামনের বাসা যাই আশ্রয় নিতে হইবে। হ্যাঁ, এই বৃষ্টি না হইলে প্রচুর বৃষ্টি নামছে, প্রচুর। আমাকে এই বাড়ি আশ্রয় নেওয়া লাগবে, এছাড়া উপায় নাই। ভালো আছেন কাকা? স্কুল কত দূর? এই গাড়ি ঠিকই যাওয়া লাগবে, আমরা একটু দাঁড়াই, সমস্যা আছে? আল্লাহ আল্লাহ, ভালো।
বাবা।
এই বাড়িটার মধ্যে আমরা আছি, বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর। আর এই যে রোড, মানে এক বুঝলে আমি এই স্কুলে আসতাম না, একটু দেখেন এই অবস্থায় আছি। যাই হোক, আমরা এরপরে এখান থেকে অবশেষে বৃষ্টির কারণে আর বাইক নেওয়া সম্ভব হচ্ছে না, আমরা পায়ে হেঁটেই রওনা হলাম। এটা হচ্ছে সামনে গাজীরহাট বাজার, আর বাজারের পরে আপনার সেই আমাদের কাঙ্ক্ষিত যে স্কুল ছোট রঘুনাথপুর। আবার কিন্তু বৃষ্টি জোরে নামতেছে। এখানেও কিন্তু এই যে খালের দৃশ্যটা অসাধারণ ছিল। তো হেঁটে হেঁটে দেখি কত দূর যাওয়া যায়। আবারও বৃষ্টি নামছে।
পাপা নাই
না, গাড়ি নিয়ে আইছিলাম রাখিস, ভেজা কাম সারা, পুরা ভিজা কাজ সারা। কপালে যদি থাকে বোক, আর কি করব, আর কিছু বলার নাই ভাই। পুরা বৃষ্টি, হাউ দাঁড়ানোরও জায়গা নেই। আরে কপাল, কাদা জোতা খুললে যাইতে হইবে।
বাবা, এর পড়লি শেষ।
বাবা, এ জায়গায় গাড়ি নিয়ে আসা যাইতো না। এই জায়গাটা খুব খারাপ জায়গা, এই যে এখানে মোটরসাইকেল নিয়ে আসার কোনো অবস্থা নাই। এবার হয়তো আশ্রয় হবে। ভেজার পরে এবারে আশ্রয় হয়েছে। দর্শক, আমরা অবশেষে এসে পৌঁছেছি ছোট রঘুনাথপুর, এই যে মাধ্যমিক বিদ্যালয়টি দেখছেন, ছোট রঘুনাথপুর মাধ্যমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয় প্রাঙ্গণটি অত্যন্ত প্রাণবন্ত এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত। আর আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম সে উদ্দেশ্যটি হচ্ছে এই বিদ্যালয়ের সরকারি নির্দেশনা অনুযায়ী একটি ওয়েবসাইট তৈরি করতে হবে। এই বিদ্যালয়ের না, বাংলাদেশের প্রত্যেকটি স্কুল, কলেজ, মাদ্রাসার যে ওয়েবসাইট তৈরি, সেই ওয়েবসাইট তৈরি করার জন্যই মূলত আমাদের এই বিদ্যালয়ে আসা।